মিস্টার প্রেসিডেন্ট, পৃথিবিটা আপনার হলে কেমন হতো? জাতিসংঘের হেড অফিসটা আপনার নাকের ডগায়। পৃথিবীতে এমন কোনো শাসক, রাজা, বাদশাহ আছে কি, যিনি আপনাকে তোয়াজ তমিজ না করে পারেন? আপনার ডিনার খেতে কার না মন চায়? আপনার কথা আর কাজ দারুণ দারুণ মজাদার। আমি আপনার একজন অন্ধভক্ত। আমার ভীষণ ইচ্ছা হয় পৃথিবীটা দেখার। পরিহাস হলো পাসপোর্ট, ভিসা, টিকিট ইত্যাদি ইত্যাদি। পৃথিবীর সবখানে আপনার ঘাঁটি আছে, মনে হয় গোটা বিশ্বের রাজা আপনি। যাই হোক, আমি দেখি তিমি, হাঙ্গর, কুমির, পাখি, হাতি, সিংহ আর বাঘ ভালুকের কোনো কিছুই লাগে না গোটা পৃথিবী চষে বেড়াতে। পৃথিবিটা আপনার হলে আমিও তো সবখানে যেতে পারতাম, ইবনে বতুতা, মার্কোপোলো, হিউয়েন সাঙে বা ফা হিয়েনের মতো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেউ কিছু না বললেও আমি জানি সবার মনের কথা আমার কথাই। তাই পছন্দ হলে একটা লাইক, শেয়ার দিতে কার্পণ্য করবেন না প্লিজ, যেন মিস্টার ট্রাম্প কাজটা সত্যিই করেন। আল্লাহ হাফেজ।